প্রমোদ উদ্যানে কাঁদে দানব নন্দিনী প্রমীলা, পতিবিরহে কাতরা যুবতী। অশ্রু আঁখি বিধুমুখী ভ্রমে ফুলবনে কভু, ব্রজকুঞ্জ বনে হায়রে যেমনি ব্রজবালা, নাহি হেরি কদম্বের মূলে পীত ধরা পীতম্বরে অধরে মুরলী। কভুবা মন্দিরে পশি বাহিরায় পুন বিরহিণী, শূন্য নিড়ে কপতি যেমতি বিবশা। কভুবা উঠি উচ্চ গৃহ চূড়ে, এক দৃষ্টে চাহেবা মা দূর লঙ্কা পানে। অবিরল চক্ষু জল পুছিয়া চলে, নীরব বাঁশরী বীণা মুরজ মন্দিরা গীতধ্বনি, চারিদিকে সখীদল যত। বিরস বদন মরি সুন্দরীর শোকে, কে না জানে ফুলকুল বিরস বদনা, মধুর বিরহ যবে তাপে বনস্থলী। উতরিলা নিশাদেবী প্রমোদ উদ্যানে, শিহরি প্রমীলা সতী মৃদু কলস্বরে। বাসন্তী নামেতে সখী বসন্ত সৌরভা, তার গলা ধরি কাঁদি কহিতে লাগিলা, ওই দেখো আইল তিমির যামিনী কাল ভুজঙ্গিনী রূপে দংশিতে আমারে। বাসন্তী কোথায় সখী রক্ষ কুলপতি, অরিন্দ্রমিন্দ্রজিৎ এ বিপত্তিকালে? এখনই আসিবে বলি গেলা চলি বলি, কি কাজে ব্যাজ আমি বুঝিতে না পারি। তুমি যদি পারো সই কহলো আমারে। কহিলা বাসন্তী সখী, বসন্তে যেমতি কুহরে বসন্ত সখা, কেমনে কহিব কেন প্রাণনাথ তব বিলম্বে নাজি। কিন্তু চিন্তা দূর তুমি কর সীমন্তিনী, তরাই আসিবে সুর নাশিয়া রাঘবে। কি ভয় তোমার সখী, সুরাসুর স্বরে অভেদ্য শরীর যার, কে তারে আঁটিবে বিগ্রহে? আইসো মোরা যাই কুঞ্জবনে, সরস কুসুম তুলি চিকনিয়া গাথি ফুলমালা, দোলাইয় হাসি প্রিয় গলে সেদামে, বিজয়ী রথ চূড়াই যে মতি, বিজয় পতাকা লোক উড়াই কৌতুকে। এতে কহিয়া দোহে পশিলা কাননে, যথাই সরসী সহ খেলিছে কৌমুদি হাসাইয়া কুমুদের। গাইছে ভ্রমরী কুহরিছে পিকবর, কুসুম ফুটিছে শোভিছে আনন্দময়ী বনরাজি ভালে। মণিময় সিথিরূপে জোনাকের পাতি বহিছে মলয়ানীল মরমরিছে পাতা, আঁচল ভরিয়া ফুল তুলিলা দুজনে। কত যে ফুলের দলে প্রমীলার আঁখি মুক্তিল শিশির নীরে কে পারে কহিতে। কত দূরে হেরিবামা সূর্যমুখী দুঃখী, মলিন বদনা মরি মিহির বিরহে, দাঁড়াইয়া তার কাছে কহিলা সুস্বরে, তোর যে দশা এই ঘোর নিশাকালে ভানুপ্রিয়ে, আমি হল সহিসে যাতনা। আধার সংসার এবে এ পোড়া নয়নে, এ পরাণ দহিছিল বিচ্ছেদ অনলে। যে রবির ছবি পানে চাহিবাচি আমি অহরহ, অস্তাচলে আচ্ছন্ন লতিনী। আর কি পাইব আমি উষার প্রসাদে পাইবি যে মতি সতী তুই প্রাণেশ্বরে।
অবচয়ী ফুলচয়ে সে নিকুঞ্জ বনে বিষাদে নিঃশ্বাস ছাড়ি সখীরে সম্ভাসী কহিলা প্রমীলা সতী, এই তো তুলিনু ফুলরাশি, চিকুনিয়া গাঁথিনু সজনী ফুলমালা, কিন্তু কোথা পাব সে চরণে? পুষ্পাঞ্জলি দিয়া যাহে চাহি পুজিবারে, কে বাঁধিল মৃগরাজে বুঝিতে না পারি। চল সখী লঙ্কাপুরে যাই মোরা সবে। কহিলা বাসন্তী সখী, কেমনে পশিবে লঙ্কাপুরে আজি তুমি? অলক্ষ্য সাগর সমরাঘবীয় চমু বেড়িছে তাহারে, লক্ষ লক্ষ রক্ষরি ফিরিছে চৌদিকে, অস্ত্রপানি দণ্ডপানি দণ্ডধর যথা। রুশিলা দানব বলা প্রমীলা রূপসী, কি কহিলি বাসন্তী? পর্বত গৃহ ছাড়ি বাহিরায় যবে নদী সিন্ধুর উদ্দেশ্যে, কার হেন সাধ্য যে সে রোধে তার গতি? দানব নন্দিনী আমি রক্ষকুলবধূ, রাবণ শ্বশুর মম মেঘনাদ স্বামী। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে? পশিব লঙ্কায় আজ নিজ ভুজ বলে, দেখিব কেমনে মোরে নিবারে নৃমণি। এতে কহিয়া সতী গজপতি গতি রোষাবেশে প্রবেশিলা সুবর্ণ মন্দিরে। যথা যাবে পরন্তপ পার্থ মহরথী, যজ্ঞের তুরঙ্গ সঙ্গে আসি, উতরিলা নারী দেশে দেবদত্ত শঙ্খনাদে রুশি। রণরঙ্গে বীরঙ্গনা সাজিল কৌতুকে, উথলিল চারিদিকে দুন্ধুবীর ধ্বনি। বাহিরিল বামাদল বীরমদে মাতি, উলঙ্গিয়া অশিরাশি কার মুখ টঙ্কারি আস্ফালি ফলক পুঞ্জে। ঝক ঝক ঝকে কাঞ্চন কঞ্চুক বিভা উজলিল পুরী, মন্দুরায় হেসে অশ্বৌদ্ধ কর্ণে শুনি, নুপুরের ঝনঝনি কিঙ্কিনীর বলি, ডমরুর রবে যথা নাচে কাল ফণি। বাড়ি মাঝে নাদে গজ শ্রবণ বিদরি, গম্ভীর নির্ঘোষে যথা ঘোষে ক্ষণপতি দূরে। রঙ্গে গিরিশৃঙ্গে কাননে কন্দরে নিদ্রা ত্যাজি প্রতিধ্বনি জাগিলা অগ্নি, সহসা পড়িল দেশে ঘোর কোলাহলে। নৃমণ্ড মালিনী নামে উগ্র চণ্ডাধ্বনি, সাজাইয়া শতবাজি বিবিধ সাজনে। মন্দুরা হইতে আনে অলিন্দের কাছে আনন্দে, চড়িলা ঘোড়া একশত চেড়ি। অশ্বপার্শ্বে কষি অসি বাজিল ঝনঝনি, নাচিল শীর্ষক চূড়া। দুলিল কৌতুকে পৃষ্ঠে মণিময় বেণী তুনিরের সাথে, হাতে শুল কমলে কণ্টকময় যথা মৃণাল, হেসিল অশ্বমগন হরষে। দানব দলনী পদ্ম পদ যুগ ধরি বক্ষে, বিরূপাক্ষ সুখে নাদেন যেমতি, বাজিল সমর বাদ্য চমকিলা দিবে অমর, পাতালে নাগ নর নরলোকে। রোষে লাজ ভয় ত্যাজি সাজে তেজস্বিনী প্রমীলা, কিরীট ছটা কবরী উপরি, হায়রে শোভিল যথা কাদম্বিনী শিরে ইন্দ্রচাপ, লেখা ভালে অঞ্জনের রেখা, ভৈরবীর ভালে যথা নয়ন রঞ্জিকা শশিকলা, উচ্চকুচ আবরি কবচে সুলোচনা, কোটিদেশে যতনে আটিলা, বিবিধ রতনময় স্বর্ণ সার সনে, নিসঙ্গের সঙ্গে পৃষ্ঠে ফলক দুলিল। রবির পরিধি হেন ধাদিয়া নয়নে, ঝকঝকি উরুদেশে হায়রে বর্তুল যথা রম্ভাবন আভা, হৈমময় কোষে শোভে খরসানসী, দীর্ঘশূল করে ঝলমলি ঝলে অঙ্গে নানা আভরণ। সাজিলা দানব বালা হৈমবতী যথা নাশিতে মহিষাসুরে ঘোরতর রণে, কিংবা শুম্ভ নিশুম্ভ উন্মাদ বীরমদে। ডাকিনী যোগিনী সম বেড়িলা সতীরে অশ্বারোড়া চেড়িবৃন্দ, চড়িলা সুন্দরী বড়বা নামিতে বামী বাড় বাগ্নি শিখা। গম্ভীর অম্বরে যথনাদে কাদম্বিনী, উচ্চস্বরে নিতম্বিনী কহিলা সম্ভাষী সখীবৃন্দে। লঙ্কাপুরে শুনল দানবী অরিন্দ্রমিন্দ্রজিৎ বন্দি সময়েবে। কেন যে দাসীরে ভুলি বিলম্বেন তথা প্রাণনাথ, কিছু আমি না পারি বুঝিতে। যাইব তাহার পাশে পশিব নগরে বিকট কটক কাটি, যিনি ভুজ বলে রঘুশ্রেষ্ঠে প্রতিজ্ঞা বীরঙ্গনা মম, নতুবা মরিব রণে যা থাকে কপালে। দানবকুল সম্ভবা আমরা দানবী, দানবকুলের বিধি বধিতে সমরে, দ্বিশত শোণিত নদে নতুবা ডুবিতে। অধরে ধরিল মধুগরল লোচনে আমরা, নাহি কি বলো এ ভুজ মৃণালে। চল সবে রাঘবের হেরি বিরূপনা, দেখিব জরূপ দেখি শূর্পনখা পিসি। মাতিল মদন মদে পঞ্চবটী বনে, দেখিব লক্ষণ সুরে নাগ পাশ দিয়া বাঁধিলব বিভীষণে রক্ষ কুলাঙ্গারে। দলিব বিপক্ষ দলে মাতঙ্গিনী যথা নলবন, তুমরাল বিদ্যুৎ আকৃতি বিদ্যুতের গতি চল পড়িব মাঝে। নাদিল দানব বালা হুঙ্কার রবে, মাতঙ্গিনী যূথ যথা মত্ত মধুকালে, যথা বায়ু সখা সহ দাবানল গতি দুর্বার, চলিলা সতী পতির উদ্দেশ্যে। টলিল কনকলঙ্কা গর্জিল জলধি, ঘন ঘনাকারে রেণু উড়িল চৌদিকে। কিন্তু নিশাকালে কবে ধূপপুঞ্জ পারে আবরিতে অগ্নিশিখা, অগ্নিশিখাতে যে চলিলা প্রমীলা দেবী বামাবল দলে। কতক্ষণে উতরিলা পশ্চিম দুয়ারে বিধুমুখী, একেবারে শত শঙ্খ ধরি ধ্বনিলা, টঙ্কারি রসে শত ভীমধনু। স্ত্রীবৃন্দ কাঁপিল লঙ্কা আতঙ্কে, কাঁপিল মাতঙ্গে নিষাদি রথে রথি তুরঙ্গমে সাদিবর সিংহাসনে রাজা অবরোধে কুলবধূ বিহঙ্গম কাঁপিল কুলায়ে পর্বত গহ্বরে সিংহ বনহস্তি বনে ডুবিল অতল জলে জলচর যত। পবন নন্দন হনু ভীষণ দর্শন, রোষে অগ্রসরী সুর গরজি কহিলা, কে তোরায় নেশাকালে আইলি মরিতে? জাগে দুয়ারে হনু যার নাম শুনি থরথরি রক্ষনাথ কাঁপে সিংহাসনে। আপনি জাগেন প্রভু রঘুকুল মণিসহ মিত্র বিভীষণ, সৌমিত্রী কেশরী শত শত বীরার দুর্ধর্ষ সমরে। কি রঙ্গে অঙ্গনাবেশ ধরিলি দুর্মতি, জানি আমি নিশচর পরম মায়াবী, কিন্তু মায়াবল আমি টুটি বাহু বলে, যথা পাই মারি ওরি ভীম প্রহরণে।
নৃমণ্ড মালিনী সখী উগ্র চণ্ডা ধ্বনি, কোদণ্ড টঙ্কারী রোষে কহিলা হুঙ্কারে, শীঘ্র ডাকিয়ান হেতা তোর সীতানাথে বর্বর, কে চাহে তোরে তুই ক্ষুদ্রজীবী, নাহি মারি অস্ত্র মোরা তোর সমজনে ইচ্ছায়। শৃগাল সহ সিংহী কি বিবাদে, দিনু ছাড়ি প্রাণলয়ে পালা বনবাসী, কি ফল বধিলে তোরে অবোধ, যা চলি ডাক সীতানাথ হেতা লক্ষণ ঠাকুরে, রাক্ষস কুল কলঙ্ক ডাক বিভীষণে। অরিন্দ্রমিন্দ্রজিৎ প্রমীলা সুন্দরী পত্নী তার বাহুবলে প্রবেশিবে এবে লঙ্কাপুরী, পতিপদ পূজিতে যুবতী, কোন যোধ সাধ্য মূঢ় রোধিতে তাহারে। প্রবল পবন বলে বলীন্দ্র পাবনী হনু, অগ্রসরী সুর দেখিলা সভয়ে বীরঙ্গনা মাঝে প্রমীলা দানবী। ক্ষণপ্রভা সম বিভা খেলিছে কিরীটে, শোভিছে বরাঙ্গে বর্ম সৌর অংশরাশি, মণি আভা সহ মিশি শোভয়ে যেমনি, বিস্ময় মানিয়া হনু ভাবে মনে মনে। অলক্ষ্য সাগর লঙ্ঘি উতরিনু যবে লঙ্কাপুরে, ভয়ঙ্করী হেরুনু ভীমারে, প্রচণ্ডা খরপর খণ্ডা হাতে মুন্ডমালী, দানব নন্দিনী যত মন্দোদরী আদি, রাবণের প্রণয়িনী দেখিনু তা সবে। রক্ষ কুলবালা দলে রক্ষ কুলবধূ, শশীকলা সমরূপে ঘোর নিশাকালে, দেখিনু সকলে একা ফিরি ঘরে ঘরে। দেখিনু অশোক বনে হাই শোকাকোলা রঘুকুল কমলে রে, কিন্তু নাহি হেরি এহেন রূপ মাধুরী কভু এ ভুবনে। ধন্য বীর মেঘনাদ, যে মেঘের পাশে প্রেমপাশে বাধা সদা হেন সৌদামিনী। এতেক ভাবিয়া মনে অঞ্জননন্দন প্রভঞ্জন সনে যথা কহিলা গম্ভীরে, বন্ধি সমশিলাবন্ধে বাঁধিয়া সিন্ধুরে, হে সুন্দরী প্রভু মম রবিকুল রবি, লক্ষ লক্ষ বীর সহ আইলায় পুরে, রক্ষরাজ বৈরী তার তুমরা অবলা কহ কি লাগিয়া হেথা আইলা অকালে। নির্ভয় হৃদয়ে কহ হনুমান আমি রঘুদাস, দয়া সিন্ধু রঘুকুল নিধি, তব সাথে কি বিবাদ তার সুলোচনে, কি প্রসাদ মাগো তুমি কহ তরা করি, কি হেতু আইলা হেথা কহ জানাইব তব আবেদন দেবী রাঘবের পদে। উত্তর করিলা সতী, হায় রে সে বাণী, ধ্বনিল হনুর কানে বীণা বাণী যথা মধুমাখা। রঘুবর পতি বৈরী মম, কিন্তু তা বলিয়া আমি কভু না বিবাদী তার সঙ্গে। পতি মম বীরেন্দ্র কেশরী, নিজ ভুজ বলে তিনি ভুবন বিজয়ী, কি কাজ আমার জুঝি তার রিপুসহ। অবলাকুলের বালা আমরা সকলে, কিন্তু ভেবে দেখো বীর, যে বিদ্যুৎ ছটা রমে আখি মরে নর তাহার পরশে। লও সঙ্গে সুর তুমি ওই মোর দূতি, কি যাচনা করি আমি রামের সমীপে বিবরিয়া কবে রামা যাও তরা করি।
নির্মণ্ড মালিনী দূতি নির্মণ্ড মালিনী আকৃতি, পশিয়া ধ্বনি অরিদল মাঝে নির্ভয়ে। চলিলা যথা গুরুত্বতি তরি, তরঙ্গ নিকরে রঙ্গ করি অবহেলা। অকুল সাগর জলে ভাসে একাকিনী, আগে আগে চলে হনু পথ দেখাইয়া। চমকিলা বীরবৃন্দ হেরিয়া বামারে, চমক গৃহস্থ যথা ঘোর নিশাকালে হেরি অগ্নিশিখা ঘরে। হাসিলা ভামিনী মনে মনে, এক দৃষ্টে চাহে বীর যত, দড়ে রড়ে জড় সবে হয়ে স্থানে স্থানে। বাজিল নুপুর পায়ে কাঞ্চি কোটি দেশে, ভীমাকার শুলকরে চলে নিতম্বিনী জড়জরি সর্বজনে কটাক্ষের স্বরে তীক্ষ্ণতর। শিরোপরি শীর্ষকের চূড়া চন্দ্র কলাপময় নাচে কুতূহলে। ধকধকে রত্নাবলী কুচযুগ মাঝে পিবর, দুলিছে পৃষ্ঠে মণিময় বেণী, কামের পতাকা যথা উড়ে মধুকালে। নবমাতঙ্গিনী গতি চলিলা রঙ্গিনী, আলো করি দশ দিশ কৌমুদি যেমতি কুমুদিনী সুখী ঝলে বিমল সলিলে, কিংবা সংসময়ী গিরিশৃঙ্গ মাঝে। শিবিরে বসেন প্রভু রঘুচূড়ামণি, করপুটে সুরসিংহ লক্ষণ সম্মুখে। পাশে বিভীষণ সখা আর বীরযত, রুদ্রকুল সমতেজ ভৈরব মূরতি। দেবদত্ত অস্ত্রপুঞ্জ শোভে পীঠপরি, রঞ্জিত রঞ্জন রাগে কুসুম অঞ্জলি আবৃত, পুড়িছে ধূপধূমি ধূপদানে, সারি সারি চারিদিকে জ্বলিছে দেউটি। বিস্ময় চাহেন সবে দেব অস্ত্রপানে, কেহ বা খানেন খড়গ চর্ম বর কেহ, সুবর্ণ মণ্ডিত যথা দিবা অবসানে রবির প্রসাদে মেঘ। তুনির কেহ বা কেহ বর্ম তেজ রাশি, আপনি সুমতি ধরি ধনুবরে করে কহিলা রাঘব। বৈদেহীর স্বয়ম্বরে ভাঙিনু পিনাকে বাহু বলে, এ ধনুকে নারী গুণ দিতে কেমনে লক্ষণ ভাই নোয়াইবে রে। সহসা দিল ঠাঠ জয় রামধ্বনি, উঠিল আকাশ দেশে ঘোর কোলাহলে। সাগর কল্লোল যথাত্রস্ত রক্ষরথী, দাশরথী পানে চাহে কহিলা কেশরী, চেয়ে দেখো রাঘবেন্দ্র শিবির বাহিরে, নিশীতে কি উষাসী উতরিলা হেথা। বিস্ময় চাহিলা সবে শিবির বাহিরে, ভৈরব রূপিণী বামা কহিলা নিরমণি, দেবী কি দানবী সখে দেখো নিরখিয়া, মায়াময় লঙ্কাধাম পূর্ণ ইন্দ্রজালে, কামরূপী তবাগ্রজ দেখো ভালো করি, একু হোক তব কাছে অবিদিত নহে, শুভক্ষণে রক্ষবর পাইনু তোমারে আমি, তোমা বিনা মিত্র কে আর রাখিবে এ দুর্বল বলে, কহ এ বিপত্তিকালে রামের চিররক্ষণ তুমি রক্ষপুরে। হেনকালে হনুসহ উতরিলা দুটি শিবিরে, প্রণমী বামা কৃতাঞ্জলি পুটে, ছত্রিশ রাগিনী যেন মিলি এক টানে, কহিলা প্রণমী আমি রাঘবের পদে, আর যত গুরুজনে। নৃমুণ্ড মালিনী নাম মম, দত্তবালা প্রমীলা সুন্দরী, বীরেন্দ্র কেশরী ইন্দ্রজিতের কামিনী তার দাসী।
আশিসিয়া বীর দাশরথী শুধিলা, কি হেতু দূতী, গতি হেতা তব, বিশেষিয়া কহ মোরে, কি কাজে তুষিব তোমার ভর্তিনী, শুভে কহ শীঘ্র করি। উত্তরিলা ভীমারূপী, বীরশ্রেষ্ঠ তুমি রঘুনাথ, আসি যুদ্ধ কর তার সাথে, নতুবা ছাড়হ পথ। পশিবে রূপসী স্বর্ণ লঙ্কাপুরী আজি পূজিতে পতিরে, বোধেছ অনেক রক্ষ নিজ ভুজ বলে, রক্ষবধূ মাগে রণ দেহ রণ তারে বীরেন্দ্র, রমণী শতমোরা যাহে চা জুঝিবে সে একাকিনী, ধনুর্বাণ ধর ইচ্ছা যদি নরবর নহে চর্ম অসি, কিংবা গদামল্ল যুদ্ধে সদা মরারত, যথারুচি করদেব বিলম্ব না সহে, তব অনুরোধে সতী রোধে সখী দলে, চিত্রবাঘিনীরে যথা রোধে কিরাতিনী, মাতে যবে ভয়ঙ্করী হেরি মৃগপালে। এতে কহিয়া রামা শির নোয়াইলা, প্রফুল্ল কুসুম যথা শিশির মণ্ডিত, বন্দে নোয়াইয়া শির মন্দ সমীরণে উত্তরিলা রঘুপতি, শুনো সুকেশিনী, বিবাদ না করি আমি কভু অকারণে। অরিমম রক্ষপতি, তোমরা সকলে কুলবালা কুলবধূ, কোন অপরাধে বৈরী ভাব আচরিব তোমাদের সাথে? আনন্দে প্রবেশ লঙ্কা নিঃশঙ্ক হৃদয়ে, জনম রামের রামা রঘুরাজ কুলে বীরেশ্বর, বীরপত্নী হেসুনেত্রা দূতী তব ভর্তৃ বীরঙ্গনা সখী তার যত। কহ তারে শতমুখে বাখানি ললনে, তার প্রতি ভক্তি আমি শক্তি বীরপনা, বিনারণে পরিহার মাগি তার কাছে। ধন্য ইন্দ্রজিৎ ধন্য প্রমীলা সুন্দরী, ভিখারি রাঘব দূতী বিদিত জগতে, বনবাসী ধনহীন বিধি বিড়ম্বনে, কি প্রসাদ সুবদনে সাজে যা তোমারে দিব আজি, সুখে থাকো আশীর্বাদ করি। এতে কহিয়া প্রভু কহিলা হনুরে, দেহ ছাড়ি পথ বলি অতি সাবধানে, শিষ্ট আচরণে তুষ্ট কর বামাদলে। প্রণমিয়া সীতানাথে বাহিরিলা দূতী, হাসিয়া কহিলা মিত্র বিভীষণ, দেখো প্রমীলার পরাক্রম, দেখো বাহিরিয়া রঘুপতি, দেখো দেব অপূর্ব কৌতুক, না জানিয়ে বামাদলে কে আটে সমরে, ভীমারূপী বীর্যবতী চামুণ্ডা যেমতি রক্তবীজ কুলরি। কহিলা রাঘব, দূতির আকৃতি দেখি ডরিন হৃদয়ে, রক্ষবর যুদ্ধ সাধ ত্যাজিনু তখনি, মূঢ় যে ঘাটাই সখে হেন বাঘিনী রে, চল মিত্র দেখি তব ভ্রাতৃপুত্র বধূ। যথাদূর দাবানল পশিলে কাননে অগ্নিময় দশ দিশ, দেখিলা সম্মুখে রাঘবেন্দ্র বিভারাশি নির্ধূম আকাশে, সুবর্ণী বারিত পুঞ্জে শুনিলা চমকে কোদণ্ড ঘর ঘর ঘোর ঘোড়া দড়বড়ি। হুহুঙ্কার কোষে বদ্ধ শির ছনছনি, শেরলের সহ মিশি বাজিছে বাজনা, ঝড় সঙ্গে বহে যেন কাকলি লহরী, উড়িছে পতাকা রত্ন সংকলিত আভা, মন্দগতি আস্কন্দিতে নাচে বাজি রাজি, বলিছে ঘুঙ্গুরা বলি ঘুনু ঘুনু বলে, গিরিচূড়াকৃত ঠাট দাঁড়ায় দুপাশে অটল, চলিছে মধ্যে বামাকুল দল, উপত্যকা পথে যথা মাতঙ্গিনী যূথ গরজে পুরিয়া দেশ ক্ষিতিটল বলে।
সর্ব অগ্রে উগ্রচণ্ডা নৃমুণ্ড মালিনী, কৃষ্ণ হয়া রোড়াধ্বনি, ধ্বজদণ্ড করে হৈমময়। তার পাছে চলে বাদ্য করি বিদ্যাধরী দল যথা, হায় রে ভূতল অতুলিত, বীণাবাসী মৃদঙ্গ মন্দিরাদি যন্ত্র বাজে মিলি মধুর নিক্কণে। তার পাছে শূলপণি বীরঙ্গনা মাঝে প্রমীলা, তারার দলে শশিকলা যথা, পরাক্রমে ভীমাবামা, খেলিছে চৌদিকে রতন সম্ভব বিভা ক্ষণপ্রভা সম। অন্তরিক্ষে সঙ্গে রঙ্গে চলে রতিপতি, ধরিয়া কুসুম ধনু মোহর মোহর হানি অব্যর্থ কুসুম স্বরে। সিংহপৃষ্ঠে যথা মহিষ মর্দিনী দুর্গা, ঐরাবতী শচীন্দ্রাণী, খগেন্দ্র রমা উপেন্দ্র রমণী, শোভে বীর্যবতী সতী বড়বার পিঠে বড়বা, বামে ঈশ্বরী মণ্ডিত রতনে, ধীরে ধীরে বৈরী দলে যেন অবহেলে। চলি গেলা বামাকুল কেহ টঙ্কারিলা সিঞ্জিনী, হুঙ্কারি কেহ উলঙ্গিলা অসি, আস্ফালিলা শুলে কেহ হাসিলা কেহ বট্র হাসে টিটকারি, কেহ বা নাদিলা গহন বিপিনে যথা না দেখে সরিণী, বীরমদে কামমদে উন্মাদ ভৈরবী। লক্ষ্য করি রক্ষবার কহিলা রাঘব, কি আশ্চর্য নৈকশ, কভু নাহি দেখি কভু নাহি শুনি হেন এ তিন ভুবনে, নিশার স্বপন আজি দেখিনু কি জাগি। সত্য করি কহ মোরে মিত্র রত্নোত্তম, না পারি বুঝিতে কিছু চঞ্চল হইনু এ প্রপঞ্চ দেখি সখে বঞ্চনা আমারে। চিত্ররথ রথি মুখে শুনিনু বারতা, উড়িবেন মায়াদেবী দাসের সহায়ে, পাতিয়ায় ছল সতী আসিলা কি লঙ্কাপুরে, কহ বুধ কারে ছলনা। উত্তরিলা বিভীষণ, নিশার স্বপন নহে বৈদেহীনাথ কহিনু তোমারে। কাল নেমি নামে দৈত্য বিখ্যাত জগতে সোরারি, তনয়া তার প্রমীলা সুন্দরী, মহাশক্তি অংশদেব জনম বামার মহাশক্তি সমতে যে, কার সাধ্য আটে বিক্রমে দানবীরে। দম্ভলি নিক্ষেপী সহস্রাক্ষে যে হর্ষক্ষ বিমুখ সংগ্রামে, সে রক্ষেন্দ্রে রাঘবেন্দ্র রাখে পদতলে বিমোহিনী দিগম্বরী যথা দিগম্বরে। জগতের রক্ষা হেতু গড়িলা বিধাতা এনে গড়ে, যাহে বাধা মেঘনাদ বলি মদকল কালো হস্তি, যথাবারি ধারা নিবারে কানন বৈরী ঘোর দাবানলে, নিবারে শতৎসতী প্রেম আলাপনে কালাগ্নি, যমুনার সুবাসিত জলে ডুবি থাকে কালফণি দুরন্ত দংশক, সুখে বসে বিশ্ববাসী ত্রিদিবে দেবতা অতল পাতালে নাগ নর নরলোকে। কহিলেন রঘুপতি, সত্য যা কহিলে মিত্রবর রথি শ্রেষ্ঠ মেঘনাদ রথি, না দেখি এহন শিক্ষায় তিন ভুবনে, দেখিয়াছি ভৃগুরামে ভৃগুমান গিরি সদৃশ অটল যুদ্ধে, কিন্তু শুভক্ষণে তব ভ্রাতৃপুত্র মিত্র ধনুর্বাণ ধরে। এবে কি করিব কহ রক্ষকুলমণি, সিংহ সহ সিংহে আসি মিলিল বিপিনে, কে রাখে মৃগপালে? দেখো হে চাহিয়া উথলিছে চারিদিকে ঘোর কোলাহলে হলাহুল সহ সিন্ধু, নীলকণ্ঠ যথা নিস্তারিণী মনোহর, নিস্তারিলে ভবে নিস্তারে বলে সখে তোমারই রক্ষিত, ভেবে দেখো মনে সুর কাল সর্পতে যে তবাগ্রজ, বিষদন্ত তার মহাবলী ইন্দ্রজিৎ। যদি পারি ভাঙিতে প্রকারে দন্তে, সফল তবে মনোরথ হবে, নতুবা এসেছি মিছে সাগরে বাঁধিয়া এ কনকলঙ্কাপুরী কহিন তোমারে। কহিলা সৌমিত্রী সুরশির নোয়াইয়া ভ্রাতৃপদে, কেন আর ডরিব রাক্ষস রঘুপতি? সুরনাথ সহায় যাহার, কি ভয় তাহার প্রভু এ ভবমণ্ডলে? অবশ্য হইবে ধ্বংস কালী মোর হাতে রাবণী। অধর্ম কোথা কবে জয় লাভ? অধর্ম আচারী এই রক্ষকুলপতি, তার পাপে হতবল হবে রণভূমি মেঘনাদ। মরে পুত্র জনকের পাপে লঙ্কার পঙ্কজ রবি যাবে অস্তাচলে। কহিলেন চিত্ররথ শরীরথী, তবে ভাবনা দেব কর কি কারণে? উত্তরিলা বিভীষণ, সত্য যা কহিলে হে বীরকুঞ্জর, যথা ধর্ম জয় তথা, নিজ পাপে মজে হায় রক্ষকুলপতি, মরিবে তোমার সরেশ্বরী সররি মেঘনাদ। কিন্তু তবু থাকো সাবধানে, মহাবীর যুবতী এই প্রমীলা দানবী, নৃমুণ্ড মালিনী যথা নৃমুণ্ড মালিনী রণপ্রিয়া। কাল সিংহী পশে যে বিপিনে, তার পাশে বাস যার সতর্ক সতত উচিত থাকিতে তার। কখন কে জানে আসি আক্রমিবে ভীমা কোথায় কাহারে, নিশাই পাইলে রক্ষা মারিব প্রভাতে। কহিলেন রঘুমণি মিত্র বিভীষণে, কৃপা করি রক্ষবর লক্ষণের লয়ে, দুয়ারে দুয়ারে সখে দেখো সেনাগণে, কোথায় কে জাগে আজি মহাক্লান্ত সবে বীরবাহু সহরণে। দেখো চারিদিকে কি করে অঙ্গদ, কোথা নীল মহাবলী, কোথা বা সুগ্রীব মিতা, এ পশ্চিম দ্বারে আপনি জাগিব আমি ধনুর্বাণ হাতে। যে আজ্ঞা বলিয়া সুর বাহিরিলা লয়ে উর্মিলা বিলাসী সুরে, সুরপতি সহ তারক সুদন যেন শোভিল দুজনে, কিংবা তিশাস্পতি সহ ইন্দু সুধানিধি। লঙ্কার কনকদ্বারে উতরিলা সতী প্রমীলা, বাজিল সিংগা বাজিল দুন্ধবি ঘোর রবে, গরজিল ভীষণ রাক্ষস প্রলয়ের মেঘ কিংবা করিযুথ যথা। রোষে বিরূপাক্ষ রক্ষ প্রক্ষরণ করে, তাল জঙ্ঘা তাল সমদীর্ঘ গদাধারী, ভীমমূর্তি প্রমত্ত হের্ষিল অশ্বাবলী, নাদে গজ রথে চক্র ঘুরিল ঘর ঘরে, দুরন্ত কন্তিক কুলে কুন্তে আস্ফালিল, উড়িল নারাজ আচ্ছাদিয়া নিশানাথে, অগ্নিময় আকাশ পুরিল কোলাহলে, যথা যাবে ভূকম্পনে ঘোর বজ্রনাদে, উগরে আগ্নেয়গিরি অগ্নিস্রোত রাশি নিশীথে, আতঙ্কে লঙ্কা উঠিল কাঁপিয়া। উচ্চস্বরে কহে চণ্ড নৃমুণ্ড মালিনী, কাহারে হানি শস্ত্র ভীরুয়ে আধারে, নহি রক্ষরিপু মোরা রক্ষকুলবধূ, খুলি চক্ষু দেখো যে। অমনি দুয়ারি টানিলা হুড়ুকা ধরি হড় হড় হরে, বজ্র শব্দে খুলে দ্বার পশিলা সুন্দরী, আনন্দে কনকলঙ্কা জয় জয় রবে, যথা অগ্নিশিখা দেখি পতঙ্গ আবলি ধায় রঙ্গে, চারিদিকে আইলা ধাইয়া পৌরজন কুলবধূ দিলা হুলাহুলি, বরশি কুসুমাসারে যন্ত্রধ্বনি করি আনন্দে বন্দিল বন্দি, চলিল অঙ্গনাগ্নিয় তরঙ্গ যথা নিবিড় কাননে, বাজাইল বীণাবাসী মুরজ মন্দিরা বাদ্য করি বিদ্যা ধরি, হের্ষাস্কন্দিল হয় বৃন্দ ঝনঝনিল কৃপান পিধানে, জননীর কোলে শিশু জাগিল চমকি, খুলিয়া গবাক্ষ কত রাক্ষসী যুবতী। নিরীক্ষিয়া দেখি সবে সুখে বাখানেলা প্রমীলার বিরূপনা। কতক্ষণে বামা উতরিলা প্রেমানন্দে পতির মন্দিরে, মণিহারা ফণি যেন পাইল সে ধনে। অরিন্দ্রমিন্দ্রজিৎ কহিলা কৌতুকে, রক্তবীজে বোধি বুঝি এবে বিধুমুখী আইলা কৈলাস ধামে। যদি আজ্ঞা করো পড়ি পদতলে তবে, চিরদাস আমি তোমার চামুণ্ডে। হাসি কহিলা ললনা, ও পদপ্রসাদে নাথ ভব বিজয়িনী দাসী, কিন্তু মন্মথে না পারি জিনিতে অবহেলি শরানলে, বিরহ অনলে দুরূহ ডরায় সদা তেইশে আইনি। নিত্য নিত্য মন যারে চাহে তার কাছে, পশিল সাগরে আসি রঙ্গে তরঙ্গিনী। এতে কহিয়া সতী প্রবেশী মন্দিরে, ত্যাজিলা বীরভূষণে, পরিলা দুকুলে রতনময় আঁচল, আটিয়া কাচলি পিনস্তনী শ্রেণী দেশে ভাতিল মেখলা, দুলিল হীরার হার মুক্তা আবলি উরসে, জ্বলিল ভালে তারাগাথা সিথি, অলোকে মণির আভাকুণ্ডল শ্রবণে, পরিনানা আভরণ সাজিলা রূপসী, ভাসিলা আনন্দ নীরে রক্ষ চূড়ামণি মেঘনাদ, সন্ন্যাসনে বসিলা দম্পতি। গাইল গায়ক দল নাচিল নর্তকী, বিদ্যাধর বিদ্যাধরী ত্রিদশ আলয় যথা, ভুলি নিজ দুঃখ পিঞ্জর মাঝারে গায় পাখি। উথলিল উৎস কলকলে, সুধাংশ রংশী স্পর্শে যথা অম্বুরাশি, বহিল বসন্তানীল মধুর শোষণে, যথা যবে ঋতুরাজ বনস্থলী সহ বিরলে করেন কেলি মধুমধুকালে। হেথা বিভীষণ সহ সৌমিত্রী কেশরী চলিলা উত্তর দ্বারে, সুগ্রীব সুমতি জাগেন আপনি তথা বীরদল সাথে। বিন্দ শৃঙ্গ বৃন্দ যথা অটল সংগ্রামে, পূর্ব দুয়ারে নীল ভৈরব মূরতি, বৃথা নিদ্রা দেবী তথা সাধিছেন তারে। দক্ষিণ দুয়ারে ফিরে কুমার অঙ্গদ, ক্ষুধাতুর হরি যথা আহার সন্ধানে, কিংবা নন্দী শূলপাণি কৈলাস শিখরে, শত শত অগ্নিরাশি জ্বলিছে চৌদিকে, ধূমশূন্য মধ্যে লঙ্কা শশাঙ্ক যেমনি, নক্ষত্রমণ্ডল মাঝে স্বচ্ছ নভস্থলে, চারিদ্বারে বীরবুচ্ছ জাগে, যথাবারিদ প্রসাদে পুষ্ট শস্যকুল বাড়ে দিন দিন, উচ্চ মঞ্চ গড়ি ক্ষেত্র পাশে, তাহার উপরে কৃষি জাগে সাবধানে। খেদাইয়া মৃগযূথে ভীষণ মহিষে আর তৃণজীবী জীবী, জাগে বীরবুচ্ছ রাক্ষস কুলের ত্রাস লঙ্কার চৌদিকে। হৃষ্টমতি দুইজন চলিলা ফিরিয়া, যথায় শিবিরে বিরোধীর দাশরথী। হাসিয়া কৈলাসে উমা কহিলা সম্ভাসী বিজয়ারে, লঙ্কা পানে দেখল চাহিয়া বিধুমুখী, বীরবেশে পশিছে নগরে প্রমীলা, সঙ্গিনী দল সঙ্গে বরাঙ্গনা। সুবর্ণ কঞ্চুক বিভা উঠিছে আকাশে, সবিস্ময়ে দেখোই দাঁড়ায় নৃমণি রাঘব, সৌমিত্রী মিত্র বিভীষণ আদি বীর যত। হেনরূপ কার নরলোকে সাজিনু এ বেশে আমি নাশিতে দানব সত্য যুগে। ওই শোন ভয়ঙ্কর ধ্বনি, সিঞ্জিনী আকর শিরসে টঙ্কারিছে বামা হুঙ্কারে, বিকট ঠাট কাঁপিছে চৌদিকে, দেখল নাচিছে চূড়া কবরী বন্ধনে, তুরঙ্গ মাস্কন্দিতে উঠিছে পড়িছে গৌরাঙ্গী। হাইরে মরি তরঙ্গ হিল্লোলে কনক কমল যেন মানস সরসে।
উত্তরে বিজয়া সখী সত্যজা কহিলে, হৈমবতী হেনরূপ কার নরলোকে? জানি আমি বীর্যবতী দানব নন্দিনী প্রমীলা তোমার দাসী, কিন্তু ভাব মনে কিরূপে আপন কথা রাখিবে ভবানী? একাকী জগৎ জয়ী ইন্দ্রজিৎ তেজে, তা সহ মিলিল আসি প্রমীলা, মিলিল বায়ু সখী অগ্নিশিখা সে বায়ুর সহ। কেমনে রক্ষিবে রামে কহ কাত্যায়নী, কেমনে লক্ষণ সুর নাশিবে রাক্ষসে? ক্ষণকাল চিন্তিতবে কহিলা শঙ্করী, মম অংশ জন্ম ধরে প্রমীলা রূপসী বিজয়ে, হরিব তেজ কালী তার আমি, রবিচ্ছবি কর স্পর্শে উজ্জ্বল যেমনি, আভাহীন হয় হল দিবা অবসানে, তেমতি নিস্তেজা কালী করিব বামারে। অবশ্য লক্ষণ সুর নাশিবে সংগ্রামে মেঘনাদে, পতিসহ আসিবে প্রমীলায়ে পুরে, শিবের সেবা করিবে রাবণী, সখী করি প্রমীলারে তুষিব আমরা। এতে কহিয়া সতী পশিলা মন্দিরে। মৃদুপদে নিদ্রা দেবী আইলা কৈলাসে, লোভিলা কৈলাসবাসী কুসুম শয়ন বিরাম, ভবের ভালে দীপি শশিকলা উজ্জ্বলিল সুখধাম রজময় তেজে। ইতি শ্রী মেঘনাদবধ কাব্যে সমাগম নাম তৃতীয় সর্গ।